তোমার নাম কি?
তাসিন।
তাজিম, তাসিন তাজিম।
আচ্ছা, তোমার যখন বাসায় আত্মীয় স্বজন আসে, মানে তো তারা কি ধরতে পারে, মানে দুইজনকে চেহারা দেখে গেস করতে পারে?
না, ওই আপনার মতোই, মানে সে আর কি বুঝতে পারে না, এরকম কনফিউজ হয়ে যায় আমাদেরকে দেখে।
কনফিউশনে পড়ে যায়।
তো তারপর মানে আমাদেরকে যখন 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা যখন দেখে, এরপরে সে বলতে পারে যে এটা এটা তাসিন, ওটা তাজিম।
ভালো, মানে আইডেন্টিফাই করার চেষ্টা করলে পারবে।
তাও সে বলে যে তোদের মধ্যে ডিফারেন্স কোনটা, সে ডিফারেন্সটা খুঁজে নেয়, তারপরে সে বোঝে যে কোনটা তাসিন কোনটা তাজিম।
আচ্ছা, দুইজনের মধ্যে কে দুষ্টু বেশি ছিল ছোটবেলা থেকে, মানে এখন পর্যন্ত কে দুষ্টু বেশি?
এই যে ওই আছে,
আমি দুষ্টু হলেও কি আমি বলবো যে আমি দুষ্টু?
হুম হুম হুম, ওই দুষ্ট বেশি আছে।
না, দুজনেই দুষ্টু।
অ্যাভারেজ করে দিল।
না, দুষ্টু আমরা দুজনেই, মানে এক হাতে তো আর তালি বাজে না, দুষ্টু আমি দুজনেই করি।
আচ্ছা, স্কুলে তোমরা কি একই ক্লাসে পড়ো?
কেন, আমরা তো টুইন, আমরা কি আলাদা আলাদা ক্লাসে পড়বো? আমরা এমনি ক্লাস দুজনেই ক্লাস 7-এ মতিঝিল আইডিয়াল স্কুল।
স্কুলে টিচাররা যখন তোমার ধরো খাতায় নাম্বার দিচ্ছে বা তোমাদের কাউকে দেখে কনফিউজড হয় না যে আসলে কে কোনজন, তারা কি কনফিউজড হয় কিনা?
গেলে যেহেতু আমরা 1 থেকে আছি, যে স্যাররা আমাদেরকে 7 বছর মানে অনেকবার দেখেছে, তারা চিনতে পারে এভাবে, তাও দেখে
পারে, তাও বলে যে এই যে তোর তিল আছে কিনা, হ্যাঁ তিল সহ মানে তাসিন, আর তিল ছাড়া তাজিম।
দেন। বাট নতুন নতুন যে স্যারগুলো তারা এখনো পারে না।
তারা চিনতে পারে না, তাদেরকে আরো মানে দেখতে হবে আমাদেরকে।
আচ্ছা, তোমরা যে আসলে এই বয়সী অ্যাওয়ার্ডও পাচ্ছ, আজকে একটা অ্যাওয়ার্ড পেলে কেমন লাগছে? এখন অ্যাওয়ার্ড কি দুইটা হওয়া উচিত ছিল না নাকি?
অ্যাওয়ার্ড সমস্যা নেই, তাসিন তাজিম একটা ব্র্যান্ড, এটা দুজনে একটাই পেলেই আমরা বেশি খুশি, সমস্যা নেই।
হুম হুম হুম।
অ্যাওয়ার্ডটা পেলে কি হিসাবে, যেহেতু দেখতে পাচ্ছি হাতে অ্যাওয়ার্ড?
Child artist, best child artist.
হ্যাঁ, Best child.
আচ্ছা, বাংলাদেশে তো অনেক চাইল্ড আর্টিস্ট চলে এসছে, সিমরান লুবাবা আছে, অনেকেই আছেন। তো তোমার কাছে আসলে মানে কাদেরকে পছন্দ, মানে চাইল্ড এই আর্টিস্টদের মধ্যে কাকে পছন্দ?
চাইল্ড আর্টিস্ট বলতে গেলে অনেকেই আছে, তাদের মধ্যে আমাদের সবাইকেই ভালো লাগে, সবাই ভালো।
হুম, সবাই।
আর সিমরিন লুবাবা, দিশা, ওরা আমাদের খুব ভালো ফ্রেন্ড, ওদের সাথে আমরা প্রায় ব্র্যান্ডিংয়ে দেখা হয়।
হুম,
আমরা চিলক্স ডিগারের ব্র্যান্ডিং করছি একসাথে, আমরা সিমরিন, সেখানে প্রায়ই দেখা হয়। এই তো।
তুমি কি কথা একটু কম বলো নাকি?
এই যে দুষ্টু বেশি ওই সব বলে দেয়।
না, ও কথা বলতে চায় না, ও 2 মিনিটের বড় তো, তাই একটা বড় বড় ভাব,
আচ্ছা, তুমি 2 মিনিটের বড়, তাহলে তুমি বড় বড় ভাব নিয়ে 2 মিনিটের ছোট যে, তাকে কি বকাবকি করো নাকি?
না, এই বেলায় আবার বকাবকি হয় না, এই বেলায় আমরা ইকুয়াল।
কোনো লাভ নাই। না, 2 মিনিটের বড় তো দাম পায় না, 2 মিনিটের বড় তাতে কি বা দাম পাবে?
হুম।
আচ্ছা, আমি একটু তোমাদের কেনাকাটার বিষয় জানতে চাই, যেহেতু আজকে দেখতে পাচ্ছি দুজনে একই ড্রেস, কেনাকাটার ক্ষেত্রে কি দুইজনের পোশাক আশাক একই রকম হয়ে থাকে, মানে পছন্দ কি একই?
পছন্দ আমরা যদি টুইন টুইন কালার মানে বেশি পছন্দ করি, কারণ মানুষদেরকে কনফিউজ করতে আমরা বেশি পছন্দ করি।
এখন
মানুষ যত কনফিউজ হবে তত আমাদের দেখতে মজা লাগে।
বলতে গেলে যে আলাদা different type of T shirts pant কিনলে আবার আমাদের ঝগড়া লেগে যায়, যেটা সুন্দর থাকে এখন ওইটা নিয়ে ঝগড়া লাগে যে এইটা আমাদের লাগবে। এই জন্য ইকুয়াল দিয়ে দিয়েছে, কোনো বলার সুযোগ নাই।
মানে তোমার বাসা থেকে তোমার মা বাবা যদি কেনাকাটা করতে যায় তখনও কি দুজনের জন্য একই ধরনের জামা কাপড় কিনে?
না, আমরাই বলি যে সেম হইলে বেটার।
হ্যাঁ, আর আম্মু আবার অনেক বেশি কষ্ট করতে হয় মানে আমাদের জন্য টুইন খুঁজতে, কারণ সবসময় তো টুইন পাওয়া যায় না, সেম সাইজ পাওয়া যায় না। সো মানে অনেক জায়গায় খুঁজে তারপর সে টুইন সাইজ পায়। যদিও আমাদের আর কি সব কিছু টুইন টুইন মানে পাওয়া যায় না, সত্য যে কথা। দুই একটা ধরেন যে কালার, একটা রেড আর একটা ব্লু, তখন ব্লুটা যদি বেশি সুন্দর হয় তখন বলি না আম্মু ওকে বেশি ভালোবাসে, যে কারণে ব্লুটা কিনে দিয়েছে, এরকম হয় আর কি।
ব্লু।
তোমাদের একটু ভবিষ্যৎ মানে যখন বড় হবা তখনকার বিষয়টি জানতে চাচ্ছি যে তোমাদের প্ল্যানিংটা কি, কোথায় নিজেকে দেখতে চাও তোমরা দুজনেই, প্ল্যানিংটা কি?
অ্যাক্টিংটা হচ্ছে আমাদের শখ, অ্যাক্টিংটা আমরা ধরে রাখতে চাই। আর এমনি আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যদিও ডক্টর কীভাবে হবো আমি জানি না। আম্মু বলে তুই কী করে ডক্টর হবি, কারণ আমি তেলাপোকা ভয় পাই।
এন্ড আমি আর্মি ডিফেন্সে জয়েন করতে চাই।
সে একজন আর্মি অফিসার হতে চায়, তুমিও হতে চাও একজন সবুজের সাথেই থাকতে চাও, তো এটা নিয়ে বাসায় কোনো ঝামেলা হবে না? বাসায় কি পারমিশন আছে?
না সমস্যা না,
এইটা নিয়ে সমস্যা নেই, কারণ আম্মু জানে ও ডক্টর হইতে গেলে কত সমস্যা হবে। ও তেলা পোকার যে অবস্থা খারাপ, যে কোনো পোকা দেখলেই ভয় পায়,
না মানে তেলাপোকা যদি এখানে চলে আসে আমি 1 মিনিটের মধ্যে রুম থেকে আউট হয়ে যাব।
গায়েব হয়ে যাবে।